আজকের ছোট গল্প তোর জন্য মনটা খুব কাঁদে রে। এক ছেলে তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে প্রায় 5 বছর হলো। এই 5 বছরে একদিনও সে তার মাকে দেখতে যায়নি, কিন্তু মায়ের মন ছেলেকে এক নজর দেখার জন্য ছটফট করছিল। তাই মা ছেলেকে একটা চিঠি লিখল, যাতে লেখা ছিল, খোকা কেমন আছিস? আমাকে ছেড়ে নিশ্চয়ই তুই ভালো আছিস। আর ভালো থাকবি না কেন বল? ভালো থাকার জন্য তো তোরা আমায় এখানে পাঠিয়ে দিয়েছিস। আমি ভালো আছি, তবে তোর জন্য মনটা খুব কাঁদে রে, তোকে ভুলে থাকতে পারি না। বৌমাও নিশ্চয়ই খুব ভালো আছে। জানিস, যখন আমি একলা থাকি তখন তোর বাবার স্মৃতি খুব মনে পড়ে। বাড়ির প্রত্যেকটা জিনিসে তোর বাবার হাতের ছোঁয়া লেগে আছে। ইচ্ছে ছিল জীবনের শেষ অবধি সেগুলো বুকে আগলে রাখবো, কিন্তু তোরা আমার সুখ চাস বলেই নাকি এই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছিস। তাই মাঝে মাঝে চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। মাঝে মধ্যে মনে মনে আমি হেসে উঠি এই ভেবে যে তোরা আমায় কত ভালোবাসিস। জগতে কত ছেলে তার মাকে ভালোবাসে এমন সুন্দর জায়গায় পাঠায়, যেখানে কোনো কাজ করতে হয় না, শুধু বসে বসে খাওয়া আর গল্প করে সময় কাটানো যায়। জানিস খোকা, তুই তখন খুব ছোট, কেবল হাঁটতে শিখেছিস। এক পা দুই পা করে বাড়ির আঙিনা জুড়ে হেঁটে বেড়াতিস। তখন আমি তোর পাশাপাশি হাঁটতাম। একদিন হাঁটার সময় তোর পায়ে একটা কাঁটা ঢুকেছিল আর তুই জোরে জোরে কাঁদছিলিস। তোর বাবা তো সেটা দেখে আমার উপর সে কি রাগ, পারে তো বাড়ি থেকে আমায় বের করে দেয়। তোকে কেন বুকে না রেখে মাটিতে হাঁটতে দিয়েছি এই অপরাধে। সেদিন আমরা তোর চিল্লাচিল্লি দেখে সারা রাত ঘুমাইনি। তোর বাবা প্রায়ই বলতো, দেখে নিও আমাদের খোকা একদিন মস্ত বড় হবে। তোর বাবার কথা সত্যি হয়েছে, তুই অনেক বড় হয়েছিস। দোয়া করি তুই যেন আরও বড় হোস। যত বড় হলে মানুষ আকাশ ছুঁতে পারে। তোর জন্য মন খুব কাঁদে। কতদিন হলো তোকে দেখি না, এত ব্যস্ত থাকিস কেন? এই বুড়ো মাকে একদিন একটু সময় করে দেখতে আসিস। ভয় নেই, কিছু নেব না তোর থেকে, শুধু তোর মুখটা দেখে প্রাণটা জুড়িয়ে নেব। তোকে অনেক বছর দেখতে না পাওয়ার আমার বুকের ভেতরটা কেমন যেন খাঁ খাঁ করে রে। আমি তোকে জন্ম দিয়েছি, বুকে আগলে রেখে বিপদ আপদ থেকে রক্ষা করেছি। ছোটবেলায় যখন তুই বিছানায় প্রস্রাব করে ভিজিয়ে দিয়েছিস, তখন আমি সেই ভেজা বিছানায় শুয়ে তোকে বুকের মধ্যে নিয়ে ঘুম পাড়িয়েছি।
একেই বুঝি বলে জন্মান্তরের বাঁধন। এই বাঁধনটা কেটে দিতে নেই রে খোকা, কেটে দিলে সবাই যে তোকে অমানুষ ভাববে, আর আমি মা হয়ে সেটা সইব কেমন করে বল? যাই হোক, তুই ভালো থাকিস খোকা, সারা জীবন সুখে থাকিস, হাজার বছর বেঁচে থাকিস। যদি সময় পাস তাহলে একদিন আমায় দেখতে আসিস।